সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই যে এখানে যে আড়াই বিঘার প্রজেক্টটাই আপনাদের সবসময় দেখাই, লতিরাজ বাড়ি এক, নিউটন পানি কচু ওই মাথায়, আর ওই পাশে আরও দুই বিঘা জমি। তো আমি আমার এই দুই বিঘা থেকে এই চারাগুলো উঠাইছি। তাই যাদের চারা লাগবে এখন নিতে পারেন, কারণ এখন সিজন চলে আসছে। আর আমাদের চারা কোয়ালিটিটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তবে বেশি কথা বলবো না আজকে, খালি আপনাদের একটু চারাটা দেখাবো যে আমরা কেমন চারা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের চারা কোয়ালিটি এগুলা আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এই যেগুলো হচ্ছে আমাদের চারা, আমরা গোড়া কেটে দিই সবসময়, কারণ গোড়া কাটলে সবসময় দ্রুত লতি আসবে এবং দ্রুত শিকড় আসবে। আর এই যে এই যে লতিগুলা দেখতেছেন, এগুলা তো এখনই চলে আসছে লতি, কারণ এই যে কপালে কালো তিলাই জাতটা আমরা সবসময় বলে থাকি যে পঁয়তাল্লিশ দিন চল্লিশ দিনের ভিতরে লতি পাবেন। আসলেও এমন একটা জাত বাড়ি এক, এই জাতটা মানে এর জন্মের পর থেকে লতি দেওয়া শুরু করে একটা না এক বছর এই লতি দিতেই থাকে। এই যেগুলো দেখেন ছোটো চারা, তারপরেও প্রতিটা গাছের লতি। আমি যদি এগুলো যদি লতি যদি এগুলো লতি যদি সব রেখে দিয়ে এগুলো এগুলো যদি আমি চারা না উঠাইতাম তাহলে এগুলো কিন্তু সব আমি লতি হারভেস্ট করতে পারতাম। এইগুলা লতি বর্তমানে একশো টাকা কেজি চলতেছে বাজারে। আর এইখানে আমি আজকা চারাটা পাঠাইতেছি নরসিংদী, এক ভাই বারো হাজার চারা অর্ডার করছেন। তো আমি বারো হাজার চারা দিতেছি ভাইরা, প্রথমত পাঁচ হাজার দিতেছি, আর সাত হাজার চারা আমি কিছুদিন পরে দিব, কারণ ভাইয়ের জায়গাটা পুরাটা প্রস্তুত হয় না এখনও, তো অর্ধেক জায়গা প্রস্তুত করছে। তো এই আমি আপাতত পাঁচ হাজার চারা দিতেছি। আর এখনকার বৃষ্টির দিন, আবহাওয়া খারাপ, মেঘলা আকাশ, তো এই চারাগুলো কিন্তু আসলে সরাসরি ভেজা চারা দেওয়া যায় না। আমরা কিন্তু জমি থেকে চারাগুলো উঠাই, উঠানোর পরে এই যে আমাদের এখানে জায়গা আছে, যেখানে পানি আছে, ছোটো একটা পুকুর আছে, এখানে আমরা এগুলা চারা পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা শুকাই। এই যে এখনকার এটা ধোয়ার পরে শুকাইতে দিছি, যাতে পানিটা একটু শুকায়, মানে গাছটা যাতে রস না থাকে, গাছের ভিতরে যাতে ভেজা না থাকে। আর গাছের ভিতরে ভেজা থাকলে এগুলা কুরিয়ারে নিতে চায় না, কারণ আমরা সবসময় কুরিয়ারে পাঠাই থাকি মালগুলা। দেশের সব জায়গায় যতগুলা জেলা আছে সব জেলাতে আমরা মাল দিয়ে থাকি। তাই আপনাদের যাদের চারা লাগবে এখনই সিজন, আপনারা অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে অর্ডার করবেন। আমরা এখানে আপনাদের একটু সাইজ ছোটো যেটা এটা দেখাইলাম। তো এই পাশে আর একটা সাইজ আছে, এটা হচ্ছে বড় সাইজ, এটা আমরা আলাদা করছি।
এই মালটা আমি গতকাল উঠাইছি, এই জন্য মালটা একটু লাল হয়েছে। গতকাল উঠাইছি, বৃষ্টির আবহাওয়ার কারণে আমি মালটা ভেজা ছিল, যার কারণে আমি দিতে পারি নাই। তো এই মালগুলো আজকে আমি বস্তা করব। এগুলো মাল বড় সাইজ মাল। এই মালটা দিতেছি, এই মালটা সর্বোচ্চ এক মাস এর ভিতরে লতি হারভেস্ট করতে পারবো এই মালটায়। আর ওই আপনাদের সামনে যারা চারাটা দেখালাম, এটা পঁয়তাল্লিশ দিনের ভিতরে হারভেস্ট করতে পারবো। তবে প্রতিটা গাছে লতি আছে, তবে এই লতিগুলা লাগানোর পর আর থাকবে না, এক মাস পর আবার লতি ছাড়া শুরু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই নতুন উদ্যোক্তা তার জন্য একটু দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।